ব্লাঙ্কো জার্মানি একটা প্রোডাক্ট সেম। এটা আপনার মোটরটা যেটা, মোটরটা আপনার সম্পূর্ণ আপনার ব্লুয়ার মোটর পাবেন, আরপিএম পাবেন 3500 RPM, delivery charge free, fitting free, plus আমাদের এটা যে অ্যাক্সেসরিজগুলো সব কিছু এটার সাথে দেওয়া থাকবে, একটা পাইপও আপনার কিনতে হবে না।
হুম। আচ্ছা,
এটা সরাসরি আপনার উপরে উঠে যাবেন, কোনো ভাঙ্গা ফাটা চান্স নেবে, এত কোয়ালিটিফুল চুলা ভাই।
ওয়াও। আচ্ছা
এই অরিজিনাল যে প্রোডাক্টগুলো নিচে কিন্তু আপনার ফয়েল থাকবে, একটা শীট বসানো থাকবে।
সোহেল ভাই, আজকে নাকি কিচেন হুড আর চুলা একসাথে কিনলে ধামাকা ডিসকাউন্ট থাকছে,
ধামাকা ডিসকাউন্ট মানে আজকে কিচেন হুডটা কিনলে আপনি এখান থেকে হিসাবে করতে গেলে আপনার চুলাটা একটা সম্পূর্ণ গিফট হয়ে যাচ্ছে, আজকে একটা গিফট হয়ে যাবে, একটা এমন একটা ধামাকা প্রাইস থাকবে।
গিফট হয়ে যাবে, এমন একটা ধামাকা প্রাইস থাকবে।
আর আগে হুডটার সম্বন্ধে একটু আমি একটু বলি, এটা হচ্ছে ব্লাঙ্কো জার্মানি একটা প্রোডাক্ট ভাই, জার্মানি একটা প্রোডাক্ট।
হ্যাঁ, কি হুড নিয়ে আসেন আজকে? ব্ল্যাঙ্কো জার্মানি স্লিম হুড।
হ্যাঁ সেম। এটা আপনার মোটরটা যেটা, মোটরটা আপনার সম্পূর্ণ আপনার ব্লুয়ার মোটর পাবেন এক।
হুম। আচ্ছা,
দুই নম্বর হচ্ছিল এটা যে আরপিএম পাবেন 3500 আরপিএম, 3500 আরপিএম, আপনার রিয়েল 3000 সাকশন পাওয়ার পাবেন।
3500।
এটা আমি মুখে বলছি তা না, ইয়ে দেখেন এটা ডিটেলস এখানে লেখাই আছে সবকিছু দেখেন, এখানে আরপিএম 3500 আরপিএম, হ্যাঁ 3000 সাকশন পাওয়ারটা পাবেন, লেখাই আছে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম। দেখেন লেখাই কিন্তু আছে সাকশন হচ্ছে 3000।
হ্যাঁ আরপিএম পাবেন, সাকশন 3000 পাবেন, আরপিএম পাবেন আপনার 3500 আরপিএম।
ওরে ভাই। হুম।
যাদের মডুলার কিচেন, ওপেন কিচেন, ভালো মানের স্লিম কোয়ালিটির ভালো একটা হুড লাগবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখেন 3000 সাকশন পাওয়ার, এটা চাইলে আপনারা ওপেন কিচেনও ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু রেস্টুরেন্টে ব্যবহার করতে চায়, রেস্টুরেন্টেও কিন্তু ব্যবহার করতে পারবেন, কমার্শিয়ালে ব্যবহার করতে পারবেন।
রেস্টুরেন্টের স্টাইলে ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ স্কুলে। আর এটাতে একটা সুযোগ সুবিধা আছে, প্লাস এটা যে ফাংশনগুলো একবার আপডেট কোয়ালিটি করা হয়েছে ভাই।
হুম। আচ্ছা, কি কি ফাংশন ভাইয়া?
হ্যাঁ ফাংশনগুলো আপনার সেন্সর, টাচ প্লাস ভয়েস, আপনি মুখ দিয়ে বলবেন, এটা অটোমেটিকলি আপনি স্টার্ট নিয়ে নেবে।
ভয়েস। আচ্ছা, হুড হুড শুনবে আপনার কথা,
এই হুডটা হ্যাঁ আমার কথা, এই যে আপনার আমি দেখা দিচ্ছি, hello chimney, high speed, high speed, এটা হুড কিন্তু চলতেছে।
চলতেছে।
মানে এটা এমন হুড, এটার ভিতরে দেখা যায় আপনার 5-10 কেজির একটা জিনিস দিবেন না, ধরে রেখে দিবে, এত পাওয়ারফুল।
আচ্ছা,
মানে এটা আপনার কিচেনে যত ঝাঁঝালা যে খাবারগুলো আছে, যে কিছু জিনিসই আপনার রান্না করেন, ব্যাড স্মেল আপনার নাকে লাগবে না, কখনই আসবে না।
হুম হুম। কখনোই আসবে না।
ধরেন আপনি মরিচ টালতেছেন অথবা শুটকি, শুটকি কিন্তু অনেক ব্যাড স্মেল ভাই, শুটকি রান্না বা চিকেন রান্নাতে ব্যাড স্মেল আপনার নাকে আসবে না, আউটডোর দিয়ে সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবে।
হুম হুম। রাইট। আচ্ছা,
আর এটা যে ক্লিন ভার্সনটা একবার আপডেট থাকবে, এটা যতবার রান্না করবেন ততবারই 1 মিনিট করে ক্লিন নিয়ে নেবে অটোমেটিক।
মানে অটোমেটিক।
এটা 1 মিনিট, হ্যাঁ অটোমেটিক 1 মিনিট ক্লিন নিয়ে অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে।
আচ্ছা, যখন আমি এটা বন্ধ করতে চাইবো তখন অটোমেটিক এটা ক্লিন স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ 1 মিনিট ক্লিন, এই যে এটা অফ করে দিচ্ছে এখন, দেখেন আমি টাচ করে অফ করে দিয়ে দেন, এই যে টাইম উঠছে দেখছেন, আচ্ছা হ্যাঁ ক্লিন চলতেছে, আস্তে আস্তে কমতেছে, এটা অটোমেটিকলি এটা হওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখন কিন্তু ক্লিনিং চলতেছে। আচ্ছা
জাস্ট খালি আপনারা ওয়াশ করবেন শুধু এই ট্রেটা, এই ট্রেটা শুধু ওয়াশ করবেন, নিয়ে আপনার ট্রেটা ওয়াশ করে আবার এই ট্রেটা এখানে বসায় দিবেন।
আচ্ছা, এটার বাফেলটা একটু খুলে দেখানো যাবে এটা?
হ্যাঁ অবশ্যই খুলে দেখাচ্ছি, এটা অফ করে দিই আমি, এই যে দেখেন এটা সম্পূর্ণ আপনার যে পাখাটা যে পাবেন, ব্লুয়ার পাখাটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, অনেকগুলো প্লাস্টিক দেওয়া থাকে।
হুম। ওকে, হ্যাঁ, অ্যালুমিনিয়াম,
এটা অ্যালুমিনিয়াম, এটা হলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। সবচেয়ে বড় কথা এটা 8 বছর কোম্পানির অফিসিয়াল রিপ্লেস গ্যারান্টি পাবেন, 8 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
8 বছরের গ্যারান্টি।
আর যত kitchen hood দেখবেন, হ্যাঁ, স্লিমের ভিতরে আপনার ওদের কিন্তু সাকশন পাওয়ার কিন্তু একদিক দিয়ে টানে ভাই, এই যদি একদিক দিয়ে আমি আপনার দেখাই, এইটা দিয়ে দেখাই, ব্র্যান্ড বলবো না, এই যে দেখেন একদিক দিয়ে কিন্তু আপনার সাকশন পাওয়ারটা টানবে।
হুম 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 আচ্ছা,
আর এইখানে আপনার এই বটার দিয়েও সাকশন পাওয়ারটা টানবে, এখান দিয়েও সাকশন পাওয়ারটা টানবে, দুই দিক দিয়ে সাকশন পাওয়ারটা টানবে।
হুম, দুই দিকেই।
আর এই যে বডিটা দিচ্ছে, বডিটা সম্পূর্ণ আপনার ন্যানো কোটিং করা, আপনার তেল কাজটা যেটি বলো টিস্যু দিয়ে টান দেবেন একবারে ক্লিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হলো আপনার 30 ইঞ্চি, আর 30 ইঞ্চি সেটারও 36 সাইজও আছে।
30 ইঞ্চি স্লিম হুড। আচ্ছা, 36 চাইলেও নিতে পারবে।
আপনার যাদের 36 লাগে 36 নিতে পারবে, যাদের 30 লাগে 30 নিতে পারবে।
আচ্ছা দেখেন 30 ইঞ্চি, 30 ইঞ্চিও আছে, 36 ইঞ্চিও আছে।
হ্যাঁ, 36 ইঞ্চিও আছে, আপনার যাদের যেটা যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা
হ্যাঁ, আর এইটা আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দিব, ধামাকা অফারে দিয়ে দিব।
আচ্ছা,
আর এটাতে ফিটিংসের যে অ্যাক্সেসরিজ গুলো আছে, হ্যাঁ, এটা সম্পূর্ণ ঢাকার ভিতরে যারা আছেন একবার সম্পূর্ণ delivery charge free, fitting free, delivery charge free, fitting free, plus আমাদের এটা যে অ্যাক্সেসরিজ গুলো সব কিছু এটার সাথে দেওয়া থাকবে, একটা পাইপও আপনার কিনতে হবে না।
হুম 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 হুম, delivery charge free, fitting free. আচ্ছা, ঢাকার বাইরে?
ঢাকার বাইরেও আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
হ্যাঁ, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে,
আর ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি তো থাকবেই, সাথে কিন্তু ফিটিংও ফ্রি থাকবে।
ফিটিংও ফ্রি থাকবে, ফিটিংও ফ্রি থাকবে। হ্যাঁ, আর আজকে এটা ধামাকা অফারে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
কিভাবে ধামাকা অফার? এটা যে আমাদের রেগুলার যে প্রাইস, আমাদের আইএসপি যে পেজ আছে পেজে সার্চ দিবেন, সার্চ দিলে এটা প্রাইসটা বের হয়ে যাবে।
হুম, আচ্ছা, ওকে,
এইটা আমাদের রেগুলার প্রাইসই দেওয়া আছে আপনার 38,000, সরি যে 38,500 টাকা রেট দেওয়াই আছে।
এইটা,
এই চুলায় যে ব্ল্যাঙ্ক যে চুলাটা দেখতেছেন জ্ঞান পাথরের, এই চুলাটার প্রাইস দেওয়া আছে আপনার 22,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 61,000 টাকা।
61,000 টাকা এই দুইটা প্রোডাক্ট যদি সিঙ্গেল সিঙ্গেল আমাদের থেকে যদি কিনেন, হ্যাঁ
আচ্ছা, তাহলে সিঙ্গেল সিঙ্গেল কিনলে কিন্তু 61,000 টাকা চলে আসে।
61,000 টাকা চলে যাবে। হ্যাঁ, আর
আচ্ছা, তাহলে যদি এই প্যাকেজে নেয় তাহলে তো অবশ্যই ধামাকা ডিসকাউন্ট থাকবে।
প্যাকেজে নিলে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। এখন ধামাকা অফারটা কত টাকা পাচ্ছেন?
হুম,
অনলি ফর আপনার 43,500 টাকা পেয়ে যাবেন, 43,500 টাকা পেয়ে যাবেন।
অনলি 43,500।
এই আমি দেখাই, 43,000 টাকা আমি মাইনাস করে দিয়ে দেখেন, এই 43,500 ক টাকা ডিসকাউন্ট পাইলো ভাই?
হুম, 17,500 টাকা।
17,500 টাকা ডিসকাউন্টে আজকে আপনার হিসাবে চুলাটা আপনার এখন গিফট হয়ে যাচ্ছে।
দেখেন ব্ল্যাঙ্কো জার্মানির একটা প্রোডাক্ট। দেখ, এই যে হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যদি কিনতে হয় IHP তেই কিন্তু যোগাযোগ করতে হবে।
এই চুলাটাই আপনি সম্পূর্ণ পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই চুলাটা কত ইঞ্চি ভাইয়া?
হ্যাঁ, এই চুলাটা হলো 18-30 সাইজ, 8।
আচ্ছা, সেফটি সেন্সর আছে তো ভাইয়া?
হ্যাঁ, এটাতে সেফটি সেন্সর, আপনার ওভারফ্লো পানি পড়লে বা গ্যাস যদি লিকেছে আপনার অটোমেটিকলি অফ করে ফেলবে।
হ্যাঁ, সম্পূর্ণ ব্লক বার্নার।
হ্যাঁ, সম্পূর্ণ ব্লকে এক ফোঁটা ভিতরে পানি ঢুকবে না। আর এটা আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা, সেই আগুনটা পাবেন।
আচ্ছা, হ্যাঁ, নীল আগুন না হলে কিন্তু ফেরত।
হ্যাঁ, একটা সম্পূর্ণ ফ্রি, সাথে সাথে ব্যাক করে দিবেন।
আচ্ছা,
একটা সম্পূর্ণ আপনার পিতল বানারটা পাবেন, সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতল পাবেন।
সম্পূর্ণ পিতলের থাকবে।
100% ওয়াটার প্রুফ, ভিতরে পানি ঢুকবে না, অটো শাটডাউন দেওয়া আছে আপনার। হ্যাঁ, আর এইটা আপনার ওয়েট আপনার 30, 40, 50, 60 কেজি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই বার্নারটার ওয়েট কিন্তু অনেক ভাই।
অনেক ওয়েট ভাই, অনেক ওয়েট। আপনার অন্য অন্য থেকে আপনার অনেক ওয়েট, আর লং টাইম লাস্টিংও অনেক পাবেন। এটা অফিসিয়াল 3 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
হুডের জন্য 8 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
হুম হুম হুম।
8 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
হুম
আর এটা অনেকে বলে ভাই আপনার চুলার ওয়েট নিতে পারে না, আমি আজকে আপনাকে দেখা দিব ওয়েট কিভাবে নিতে পারে, দেখা দিচ্ছি।
হুম হুম আচ্ছা।
যেমন আমি তো আপনি হ্যাংলা পাতলা ভাই, আমি হ্যাংলা পাতলা, তারপর আপনি 62 কেজি ওয়েট আছি আমি, হ্যাঁ 62 কেজি ওয়েট আছি, আপনি দেখাই দিচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এই যে এটা সরাসরি আপনি উপরে উঠে যাবেন, কোনো ভাঙ্গা ফাটা চান্স না ভাই, এত কোয়ালিটিফুল চুলা ভাই।
ওয়াও। আচ্ছা আচ্ছা।
আর এটার যে গ্যারান্টটা যে পাবেন, এই গ্যারান্টটা পাবেন আপনার 10 mm, এই যে দেখেন 10 mm গ্যারান্ট পাবেন, হ্যাঁ 10 mm, এই যে ছোট করে লেখা, কালো হয়তো বুঝতেছেন না, 10 mm, আপনি আইসা দোকান দেখে নিয়ে যাবেন।
হুম। লেখাই আছে। হুম। হ্যাঁ, বোঝা যাচ্ছে। রাইট।
10 mm গ্যারান্ট দেওয়া আছে।
হুম
আর দেখবেন যেটা অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টের নিচে কিন্তু আপনার ফয়েল পাবেন না।
হুম।
এই যে দেখাই, এই যে আমরা দেখাই দিচ্ছি একটু, এই যে এই অরিজিনাল যে প্রোডাক্টগুলো নিচে কিন্তু আপনার ফয়েল থাকবে, একটা শীট বসানো থাকবে, মানে এটাতে টেম্পার দেওয়া, সেটা কোনো ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই, ভাঙা ফাটার কোনো চান্স নাই।
আচ্ছা। হুম। আচ্ছা, কোনো চান্স নাই।
যদি আমাদের সিঙ্গেল চুলাটা নেন, সিঙ্গেল চুলাটা নেন 22,500, এক টাকা কম নাই ভাই।
হুম। আচ্ছা, সিঙ্গেল নিলে।
সিঙ্গেল নিলে 22,500, সিঙ্গেল হুডটা নিলে আপনার 38,500।
হুম। আচ্ছা, এই চুলাটা লাইনের গ্যাস বা বোতলের গ্যাস এরকম কোনো নির্দেশনা আছে নাকি?
আপনি যেইটা চান সেটাই আপনি ইউজ করতে পারবেন। ধরুন মুন্ডি আমাদের কাছে আছে,
সবকিছুতেই। আচ্ছা, সব লাইনে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ।
বড় করতে পারবেন। আমাদের বলবেন ভাই আমি সিলিন্ডার ইউজ করবো, তাহলে আমরা সিলিন্ডারটা দিব।
আচ্ছা
যদি বলেন আমরা সরকারি যে এনজি লাইন যেটা ইউজ করবো আমরা এইটা দিব, যেটা চাবেন সেটাই আমরা দিব।
আচ্ছা আচ্ছা। ওকে, তাইলে এইটা যদি কম্বো অফারে নেয় ব্ল্যাঙ্কো জার্মানির প্রোডাক্ট মাত্র 43,500 টাকায় আপনারা নিতে পারবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি।
তোমারটা মুডি আছে, হ্যাঁ হ্যাঁ 500 টাকা আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন, সম্পূর্ণ সবকিছু ফ্রি।
আচ্ছা, তাহলে কিভাবে নিব ভাইয়া?
এইটা আপনার ঢাকার বাইরে যারা আছেন আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, আর আপনি নিয়ে নিতে পারবেন,
আচ্ছা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কিন্তু আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
দেখবেন কনফার্ম করবেন। আর যাদের একটু কিচেন যদি বড় সাইজটা, এই ব্লাঙ্কো জার্মানিটা বড় সাইজটা লাগবে, এটা আপনার 30 ইঞ্চি 36 লাগবে, 36 মানে 1000 টাকা ডিস্টেন্স, 1000 টাকা, 1000 টাকা।
হুম হুম। 36 ইঞ্চি মাত্র 1000 টাকা বাড়বে।
আমরা এখানে 5000 টাকা, 1000 টাকায় আপনার বড়টা নিতে পারবেন। যদি বলেন আপনার 36 টাকা, 36টা নিতে পারবেন।
আচ্ছা, 36, মাত্র 1000 টাকা বেশি দিলেই 44,500 টাকা দিলেই কিন্তু 36 ইঞ্চি আপনারা পেয়ে যাচ্ছেন।
44,500 টাকা 36 ইঞ্চি পেয়ে যাবেন, আর 43,500 টাকা আপনার 30 ইঞ্চিটা পেয়ে যাবেন।
ওকে, আপনাদের লোকেশন অ্যাড্রেস একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নিউ মার্কেট কাঁচা বাজার, পিছনে আপনার Biswas builders, 110 নম্বর, 106 নম্বর, 107 নম্বর।
হুম হুম হুম।
আমাদের দোকানে আসলেই প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন, আর চাইলে ঘরে বসেও আপনারা হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, বোর্ডের মধ্যে আর শুধু একটা কোয়ালিটি তা না ভাই, আমাদের হুডের মডেল না হলেও 200 রুপিয়ার মডেল আছে ভাই।
হ্যাঁ।
আপনি দেখে শুনে চুলেরও 200 রুপিয়ার মডেল আছে।
হুম হুম
আপনি যদি না আমরা এই মডেলটা ভালো লাগতেছে না, আরো মডেল আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন আমাদের থেকে।
হুম। আপনাদের এখানে কিন্তু কিচেন অ্যাক্সেসরি পাওয়া যাচ্ছে।
আমরা হ্যাঁ কিচেন অ্যাক্সেসরিজও পাওয়া যায় আমাদের, সব আইটেমে আমরা সেল করি আমরা।
আচ্ছা।
প্লাস আমরা চাইলে মডুলার কিচেনও যদি বলেন আমরা মডুলার কিচেনটা আমাদের সাজিয়ে দেন, আমরা করে দিতে পারবো।
হুম। ওরে, মানে এক দোকানে আসলেই সব ধরনের সলিউশন।
সব কিছু পাবেন, সব কিছু এক
ওকে, তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, বিস্তারিত জানতে পারবেন। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকলো, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনি নিতে পারবেন।
পেয়ে যাবেন।